খাগড়াছড়ির এই ঘটনাকে কেন্দ্র করে দায়ী করছেন উপদেষ্টা, ইন্ডিয়ার কিছু পরিকল্পনা এখানে খাচ্ছে এবং পরিকল্পনা চলছে, যেখানে সেনাবাহিনীকে তোয়াক্কা করছে না এই সাধারণ মানুষগুলো খাগড়াছড়ির। এমন মন্তব্য করছেন যে ইন্ডিয়ার থেকেও কিছু পরিকল্পনা করছে এই ফেসিবাদ সরকার, শেখ হাসিনা থাকার সময়ের যারা কাজ করত, এমন মন্তব্য উঠে আসেন। উপদেষ্টা আরও বলেছেন, খাগড়াছড়িতে সতর্ক অবস্থায় সেনাবাহিনী কাজ করছে, এই কাজের কোনোটাই দুর্বলতা নেই আমাদের বাংলাদেশের, এই বাংলাদেশের প্রশাসনের, এমন মন্তব্য তুলে ধরেছেন। তবে কেন এমন ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশের মাঝে, যা অবাক তথ্য উঠে আসছে। বাংলাদেশের এই পরিস্থিতিতে যেই ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে বর্তমান আন্দোলন চলছে, যেখানে সেনাবাহিনীর উপরে হামলা হচ্ছে, এমন ক্ষমতা কারোই ছিল না। খাগড়াছড়িতে কয়জন লোক বসবাস করে, এই প্রশ্ন তুলেছেন সাধারণ জনগণ। কিন্তু মাঝখান থেকে এমন প্রশ্ন যখন উঠে আসে, উপদেষ্টা বলছেন যেটা ইন্ডিয়াতে বসে শেখ হাসিনা নতুন পরিকল্পনা আঁকছে দেশে একটি কোন্দল সৃষ্টি করার। আদৌ কি এটা সম্ভব? অনেকেই প্রশ্ন তুলেছেন, হ্যাঁ, এটা আদৌ সম্ভব, এমনও অনেক প্রশ্ন করছে। এদিকে উপদেষ্টা বলছেন ইন্ডিয়ার থেকে নাটি নাড়ছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানে কাজ চালিয়ে যাচ্ছে, যে খাগড়াছড়িতে যদি একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় তাহলে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে নতুন কিছু প্ল্যান কাজে লাগাবে, এমন কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে সেটা লাভ হবে না, কারণ বাংলাদেশের সেনাবাহিনী সেটাকে কখনোই পূরণ করতে দিবে না, এমন মন্তব্য যখন উঠে আসে, সাধারণ জনগণ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই একই কথা, তাদের যে দাবি, তারা যেটা দাবি করছে প্লাস সেনাবাহিনীর সঙ্গে যে আচার আচরণ করছে, এটার শাস্তির সম্মুখীন হওয়া দরকার ওদের। কারণ বাংলাদেশের এই প্রেক্ষাপটে ঢাকা শহরও এইভাবে সেনাবাহিনীর উপরে হামলা করার কোনো রাস্তা আসে নাই। তাহলে এখানে কি এমন ক্ষমতা তাদের, তারা সেনাবাহিনীকে তোয়াক্কা করছে না? যেখানে সেখানে সেনাবাহিনীর গাড়ির সামনে উল্টাপাল্টা কথাবার্তা এবং বিভিন্নভাবে তাদেরকে টর্চার করার চেষ্টা করছে। আসলে খাগড়াছড়িতে এমন কি পাওয়ার আছে যে দেশ রক্ষার্থে যারা কাজ করে তাদেরকেও মানতেছেন না খাগড়াছড়ির লোক? তাহলে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাগুলো বলেছেন তার কথার মধ্যে কিছু একটা মিল পাওয়া যায়। হয়তোবা ভারতের ইন্ধনেই এমন কিছু কাজ করছে, যেখানে বাংলাদেশের হাজারো হাজারো নেতাকর্মী আওয়ামী লীগের এখন ইন্ডিয়াতে বসবাস করছে, স্বয়ং শেখ হাসিনাও আছে, সেখান থেকেই গুটি চালতে পারে। এটা সমন্বয়ক থেকে শুরু করে যারা আছে সবাই আলোচনায় আসছে, কিন্তু উপদেষ্টা প্রকাশ্যেই বলেছেন এবং সেনাবাহিনীকে কড়া নিরাপত্তার দায়িত্ব দিয়েছেন যে তারা কঠিনভাবে কড়া নিরাপত্তা দিয়ে দেশকে রক্ষা করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে তারা কাজ করছে। তারা কখনোই খাগড়াছড়িকে ব্যাহত হতে দিবেন না, এমন মন্তব্য তুলে ধরেন প্রশাসন থেকে। তবে সেনাবাহিনী ঠান্ডা মাথায় কাজ করছে, তাই তাদের উপরে উগ্র হয়ে ওঠার চেষ্টা করছে। তবে খুব বেশি মাথায় উঠে গেলে সেনাবাহিনী কখনোই ছাড় দিবেন না, এমন প্রশ্ন উঠে আসে উপদেষ্টা।